ছিল
ঘটনাটা আমরা ঘটনার সময় থাকিনি ঘটনার পর এসে দেখছি যে শ্রীপতি বাসটি একটি হাতি গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট করেছে আট থেকে দশজন ইনজুরি হয়েছে।
বাসের ড্রাইভারের?
হ্যাঁ, সব হসপিটালে নিয়ে গেছে।
ঘটনাটা কটার দিকে ঘটে?
বা- এটা হয়েছে বারোটা
বারোটা নাগাদ।
বারোটা নাগাদ।
ঠিক আছে, আপনার নাম?
কৌশিক মাঝি।
একটা মোচড় ছিল আর কি, এই মোচড়ের মাথাতেই হয়েছে। মানে বাসগুলো খুব একটা স্লোতে ছিল না।
কিসের সাথে কিসের হয়েছে?
ওই ছোটো হাতির সাথে আর আমাদের বড় বাসে, মানে শ্রীপতির সাথে হয়েছে ছোটো হাতি।
তো কি কিভাবে হলো? মানে ওভার স্পিডের জন্য হয়েছে না এমনি পাশ কাটা দেখি কার স্পিড বেশি ছিল?
স্পিডটা ছিল। দুটো দুটোরই সমানই ছিল, মানে কোন মোচড়ে যে যাচ্ছে একটু স্লো করতে হয়, সেটা খুব একটা স্লোটা ছিল না।
আচ্ছা, আপনি বাসেই ছিলেন?
হ্যাঁ, আমি সামনে একদম, আমি পুরো দেখেছি ব্যাপারটা।
আচ্ছা, আপনার নাম?
তাপসী মাঝি।
কি হয়েছিল দাদা ঘটনাটা একটু বলুন
আমি পেছনে ছিলাম বাসে।
হুম
হঠাৎ আচমকা ছোটো গাড়ি আমি আশেপাশে ব্রেক কষে আর আমার
হুম বাস কি ওভার স্পিডে ছিল
হালকা ছিল।
আচ্ছা আপনার নাম?
দীপক কুমার সাহা।